সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেছনে বসা আছে রিজিয়া আক্তার, যাকে ডেজি নামে ডাকা হয়। সুন্দরভাবে কিন্তু খেলাধুলা, লেখাপড়া অষ্টম শ্রেণী পর্যন্ত দেখে দেখে পড়েছে, লিখেছে। কিন্তু অষ্টম শ্রেণীর পরে হঠাৎ করে গায়ে জ্বর, তারপর কিন্তু দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। আজকে 2025 শুরু হয়েছে। অনেক চড়াই উতরাই, অনেক কষ্ট করে, বাবা নেই, ভাই প্রতিবন্ধী, কষ্টের সংসার, মাকে নিয়ে এর ভেতরেই মানুষের সহযোগিতায় এ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, চট্টগ্রাম, ঢাকাতে রয়্যাল কমিউনিটি চক্ষু হাসপাতাল অ্যান্ড ফেকো সেন্টার, তারপরে হচ্ছে আপনার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসাধীন এখনো পর্যন্ত, কিন্তু আশার আলো কিছুই দেখতে পাচ্ছে না। তার মানে হচ্ছে, আপনাদেরকে একটু করে বলি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, অর্থাৎ টাকা যদি থাকে তাহলে সে দৃষ্টিশক্তি ফিরে পাবে বলে বিশেষজ্ঞরা বলেছেন। এই যে দেখতে পাচ্ছেন তার চিকিৎসা চলতেছে। আমি একটু করে দেখাই রিজিয়া আক্তার, এই রিজিয়া আক্তার ডেজি, তিনি কিন্তু চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার গহিরাস্থ কোতোয়ালিঘোনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে সে পড়েছিল। তার বাড়ি কোতোয়ালিঘোনা কাজীপাড়া এলাকায়। আপনারা ভিডিওটি একটু শেয়ার করবেন প্লিজ। আপনাদের কাছে অতটুকুই মেনতি, আমাদের কাছে প্রতিদিন এইভাবে প্রতিদিন মানে রিকোয়েস্ট আসছে, বিভিন্ন রোগ, মানুষের খাবার দাবারের কাছ থেকে কিন্তু বিভিন্ন রোগে এখানে আক্রান্ত মানুষ বাঁচার জন্য এখন টাকা ছাড়া কোনো উপায় নেই। তো সেজন্য এই রিজিয়া আক্তার দেখুন পাসপোর্টও করেছে। একটু একটু পাসপোর্টটা যদি দেখাতেন। আচ্ছা পাসপোর্ট দেখাইন, একটু সমস্যা আছে পাসপোর্ট, আপনি শুধু এটা দেখান। পাসপোর্ট কিন্তু এখানে আছে আমার হাতে, ফেসবুকের অনেক ধরনের নিষেধাজ্ঞা আছে, তারপর আমি বলি, আমি একটু কথা বলি। প্রিয় দর্শক আপনারা জানা আছেন, একটু দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। সে যদি আপনাদের সহযোগিতা পায় তাহলে তার দৃষ্টিশক্তি ফিরে পাবে বলে নিশ্চিত করেছে বিশেষজ্ঞ চিকিৎসকরা, এবং সেই জন্য কিন্তু তাকে দেশের বাইরে যেতে হবে। আপনারা জানেন এখন একটা গোলাটে পরিস্থিতি দেশে, এই অবস্থার মধ্যে ইন্ডিয়া যেতে পারে কিনা সন্দেহ, পাসপোর্ট হয়েছে, কিন্তু যদি ভারতে যেতে না পারেন তাহলে বাইরে কোথাও যেতে হবে তাকে, অন্য কোনো তাইওয়ান কিংবা ইয়াতে। আমি একটু ওনার প্রতিবেশী চাচা, ওনার সাথে একটু কথা বলি, একটু প্লিজ দাদা হবেন না একটু একটু। আচ্ছা আমি প্রথমে আপনার কাছে একটু তার কাছে জিজ্ঞেস করি, একটু বলো তো এটা কিভাবে হয়েছে?
তোমার বেমার কিভাবে হয়েছে?
প্রথমে জ্বর হয়েছে, তারপর এই মানে জ্বর হওয়ার পর এই ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পর ইলেকশন করছে, তারপর গায়ের মধ্যে পক্স কতগুলো উঠে, তারপর চোখগুলা বন্ধ হয়ে গেছে। তো এই চিটাগং মেডিকেলে গেছি, তারপর এখানে গায়ের চিকিৎসাগুলো হয়েছে, তারপর চোখের এমনি একটু চিকিৎসা করছে নি, তারপর আবার এক মাস পর যাইতে বলছে, টাকার জন্য আর যাইতে পারি নাই। তো চোখের মধ্যে পর্দা আসে গেছে, আগে দেখতাম।
তারপরে কত সালে এটা?
2017 সাল।
2017 সালে।
হ্যাঁ।
17, 18, 19, 20, আজকে 25, মানে 24 পেরিয়েছে, 7-8 বছরে পড়ছে না?
জি।
ঘরে কে কে আছে?
আমার ভাই আছে, আমার মা আছে।
বাবা?
নাই।
বাবা নাই না?
না।
আচ্ছা এখন কি কি আশা করছেন আপনি?
আপনি কি আশা করছেন?
এখন চোখে দেখার এই দৃষ্টি ফিরে আসার জন্য এই আশা।
এখন যারা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সবার কাছে বিত্তবানের কাছে আসা।
আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারে একটু বলবেন।
ওরা আমাকে চোখে দেখার জন্য আর কি, দৃষ্টি ফিরে আসার জন্য কিছু মানে সাহায্য করার জন্য বলতেছে আর কি, টাকা দেওয়ার জন্য।
মানে টাকা দিয়ে সাহায্য করলে অর্থের মাধ্যমে সাহায্য। বুঝতে পেরেছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি লম্বা করব না, আপনি একটু বলবেন আপনারা এলাকাবাসী কি ভূমিকা রেখেছেন এবং কিভাবে তার চিকিৎসা নিশ্চিত করবেন।
আমি বলতেছি, আমার নাম হলো মোহাম্মদ ওবায়দুল হক, কাজীপাড়া, কোতোয়ালিগোনা।
জি
আমি আলিম বক্সের ছেলে।
জি
আমার আব্বা মরহুম আলী আলিম বক্সের ছেলে, আমার বাকি সবাই চেনে।
জি।
এই মেয়েটা 2017 সালে ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছে।
জি জি।
লেখাপড়া করার পর দিয়ে ওনার বিমার হয়েছে, বিমারে ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়েছে।
আরো সামনে যান।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সেটা আমি মেডিকেল দিলাম। সেটা আমি মেডিকেল দেওয়ার পরে ওনার দৃষ্টিশক্তি চলে যায়।
জি।
এখানে 2 মাস ছিল। আমি অনেক সাহায্য করেছি, অনেক বন্ধু বান্ধবের টাকা পয়সা নিয়ে প্রায় 1,20,000 টাকা উঠাই দিছি আজকে থেকে 5 বছর আগে।
আচ্ছা।
তো এর মধ্যে এরা বহু জায়গা গেছে, সিরা মেডিকেলে গেছে, না ঢাকা গেছে। এখন সমস্যা হলো ওদের পরিবার তো কি হয় নাই উপার্জন করতে। একজন ভাই আছে করিম পাগলা বলে, সবাই চিনে।
জি।
করিম পাগলা আমাদের এরিয়ার নোয়াজপুর, দৌলনগর, কোতোয়ালিগড় সবাই চিনে। প্রতিবন্ধী মানুষের বেতন পায় 600 টাকা, এর বেতন দেয় 300 কাজ 1 2 3 জানে না। তো একজন অসহায় মানুষ ছেলে কতক্ষণ টানবে তাদেরকে? সেই জন্য এলাকাবাসীর কাছে, বিত্তবান মানুষের কাছে, ভাই বোনদের কাছে, এই কোতোয়ালিগোনা, দৌলনগর, নোয়াজপুর, রাউজান, গহির ইউনিয়ন সবার কাছে আমার আকুল আবেদন, এই অসহায় মেয়ের জন্য যদি কিছুটা সাহায্য করেন অন্ধ মেয়েটা, তাহলে পৃথিবীর দুনিয়া শক্তি দিতে পারে। আরো বলতে চাই, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর
সবার কাছে চান না, আপনি শুধু রাউজান দিবে আপনাকে টাকা।
সবার কাছে বলতেছি, যারা বিত্তবান আছেন, পয়সাওয়ালা আছেন, সবার কাছে আমার একটু আবেদন, এই অসহায় মেয়ের জন্য যদি সাহায্য করেন তাহলে আল্লাহর কাছে আপনারা বাকি আর কিছু আমার শুধু একটা চাওয়া, এই মেয়েটার দিকে যদি আপনারা দেখেন তাহলে সবার কাছে মা বোন আছে। আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ততটুকু করছি। এখন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি পারেন এই মেয়েটার দিকে সাহায্য করেন। আপনার সামাজিক বাইকের নম্বর আছে, টেলিফোন আছে, এইটা ঘটনা সত্যি সব কিছু আপনার যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমি একটু ইয়ার সাথে কথা বলি। প্রিয় দর্শক, আপনারা যারা আছেন এখানে নিচে নাম্বার দেওয়া আছে, তার পরিবারেরই নাম্বার, এবং কেউ আপনারা যদি মোটা অঙ্কে তাকে যদি সহযোগিতা করতে চান তাহলে আপনারা এই ব্যাপারটি নিশ্চিত করার জন্য আপনারা প্রয়োজন বোধে যে কারো সহযোগিতা নিতে পারবেন। বিশেষ করে যেমন ধরুন এই মুহূর্তে যেহেতু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের সচিব আছেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, অর্থাৎ ওসি সাহেব আছেন, এবং আমি রাউজান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং আমাকে হাটহাজারী রাউজানে সবাই চিনেন। আপনারা চাইলে এভাবে কিন্তু আপনার সহযোগিতা করতে পারবেন নিশ্চিত করার জন্য।
করিম, একটু করিম না, হ্যাঁ নয়ন, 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 আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন? আপনারা তো ইয়ং জেনারেশন, বুঝতে পারছেন বয়সও তার কম, এবং আপনারা কি বলবেন একটু প্লিজ?
জি, এখন মনে করেন ওনার তো দেখার মতো কেউ নাই।
হ্যাঁ,
এখন আমরা আছি, আমি মনে করেন ওনার পাসপোর্ট বানানো সব কিছু নিয়ে আমি ইয়া করছি। এখন তো মনে করেন এলাকাবাসী সবাই যদি সহযোগিতা করে, চারিদিকে থেকে রাউজান হাটহাজারী এই শহর থেকে চারিদিক থেকে যদি সহযোগিতা করেন আপনারা মনে করেন মেয়েটা একটু চোখে দেখতে পাবে আর কি।
মেয়েটা ভবিষ্যৎ
ওনার তো মনে করেন অনেক কষ্ট হয়ে যাচ্ছে, চলাফেরা করতেছে, এগুলো কষ্ট হয়ে যাচ্ছে।
কোন দেশে নিয়ে যেতে চান?
এখন তো বলছিল ইন্ডিয়া, নাইলে যে কোনো দেশে নিয়ে যেতে পারবো, ওই যে থাইল্যান্ডে যে কোনো দেশে নিয়ে যেতে পারবো বলছে।
বাধাটা মানে এখন টাকারই প্রয়োজন।
জি। জি, টাকার প্রয়োজন প্রায় এখানে বলছে 6-7 লাখ টাকা লাগবে ডাক্তার বলছে। ঢাকা নিয়ে গেছিল, ঢাকা নিয়ে যাওয়ার পর বলছে যে এখানে হচ্ছে না, অনেক চেষ্টা করছে এখানে, তারপর ইয়া করছি, বলছে যে এখানে বাইরে নিয়ে যাওয়ার জন্য প্রায় 6-7 লাখ টাকা খরচ আছে সবার, ওইটা বলছে।
আপনার এলাকাবাসীর কাছ থেকে?
যে এলাকাবাসীর কাছ থেকে সবার কাছ থেকে একটা সহযোগিতা চাচ্ছি যে মনে করেন মেয়েটা যদি সাহায্য করেন, ও চোখে দেখতে পাচ্ছে, ওইটা একটু আমাদের একটা আশা আর কি। মনে করেন সবাই যদি একটু সাহায্য করে, ওইটা একটু ইয়ে হবে।
মেয়েটা ভবিষ্যৎ নিয়ে গেছে।
ভবিষ্যতে একটা ইয়া করে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আর দেরি না করি, আমরা বিষয়টা একেবারে শেষ করে দিই।
আসসালামু আলাইকুম।
আসলে সন্ধ্যা ঘনিয়ে এসছে। আপনারা একটু প্লিজ রিজিয়া আক্তার ডেজিকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আবারও বলছি, সে কিন্তু ছোটবেলা থেকেই কিন্তু দৃষ্টিশক্তি তার ছিল এবং ছোটবেলা থেকে লেখাপড়া করেছে, দৌড়াদৌড়ি করেছে, নিজে অষ্টম শ্রেণী পর্যন্ত পরীক্ষা দিয়ে উঠেছেন, খাতায় লিখেছে। কিন্তু ক্লাস 8-এর মধ্যে হঠাৎ করে তার একদিন জ্বর হয় এবং জ্বরের মধ্যে সে প্রাথমিকভাবে মনে করেছিল এটা সাধারণ কোনো জ্বর হবে, তেমন একটা হয়তো পারিবারিকভাবে পাত্তা দেয়নি, তাদের পরিবারের দুরবস্থা। তারপরে ওষুধ টষুধ খেয়েছিলেন, কিন্তু এরপরে যখন এর তীব্রতা বেড়ে যায় তখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে যায়, তখন কিন্তু তার চোখের দৃষ্টিশক্তি অর্ধেকেরও বেশি হারিয়ে ফেলে। এরপর আস্তে আস্তে দৃষ্টিশক্তি হারিয়ে যায় এবং হারিয়ে যাওয়ার পরেই কিন্তু দুর্যোগ শুরু হয়। এলাকাবাসী, আত্মীয় স্বজন যতখানি সম্ভব এই তাদের পরিবার, এক ভাই প্রতিবন্ধী, এর ভিতরে অনেকগুলো টাকা তারা, এই মুরব্বী বললেন তাদের দাদা সম্পর্ক হয়, তিনি নিজেও প্রায় 1.5-2 লাখ টাকার মতো তুলেছেন এলাকার থেকে, বিভিন্ন জায়গা থেকে, এবং চিকিৎসা করিয়েছেন। চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন জায়গায় গিয়ে ডাক্তাররা নিশ্চিত করেছেন তিনি ভালো হবেন চিকিৎসার মাধ্যমে। প্রিয় দর্শক, আমার কাছে প্রতিদিন আজকেও কিন্তু 10 থেকে মানে আজকে 6টা রিকোয়েস্ট এসেছে, বিভিন্ন ধরনের কিডনি সমস্যা, হৃদ সমস্যা, লিভারের সমস্যা। দেখুন, আমরা যদি সচেতন না হই আমরা কিন্তু বাঁচতে পারবো না। এখন খাবারের থেকেই কিন্তু বিষক্রিয়াটা বেশি। দেখুন, প্রতিদিন ইয়াং জেনারেশন ক্যান্সারে মারা যাচ্ছে, ক্যান্সার হচ্ছে, হার্ট ফেল করছে, তারপরে লিভার কিন্তু সিরোসিস হচ্ছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি সচেতন না হই, আমরা বেশি বেশি মেজবানি খাবার আর বিয়ের খাবার খাচ্ছি, বাবুর্চি বাবারা, বাবুর্চি মহোদয়েরা সেখানে সব ঢেলে দিচ্ছে। বাবুর্চি মহোদয়গণ আছেন না, সুন্দর সুন্দর কথা বলেন, তারা কিন্তু সবকিছু সেখানে ঢেলে দিচ্ছেন, বুঝছেন? আর আপনারা মজা করে খাচ্ছেন, আমরা মজা করে খাচ্ছি। আর যারা 10, 20, 30 লক্ষ টাকা খরচ করে মেজবান দিচ্ছে, 1000, 2000, 10,000 মানুষের ক্ষতি করতেছে, মেজবান দিচ্ছে কিন্তু খবর নিচ্ছে না বাবুর্চি কি করছে। এই খাবারের বিষক্রিয়ায় আজকে দেশ কিন্তু একেবারে নষ্টের দিকে। এই মেয়েটি ক্লাস 8 পর্যন্ত পড়েছে, দেখুন একটা জ্বরের মাধ্যমে তার দৃষ্টিশক্তি হারিয়েছে। তো আজকে বললাম যে 6টি রিকোয়েস্ট আমার কাছে এসেছে, কয়টি রিকোয়েস্ট আমি আপনাদের কাছে নিয়ে যাব, না নিতে পারলে আমরা খারাপ, টাকার জন্য, মানে টাকার জন্য আমরা এটা করি না, মানে আপনাদের ভাষ্য। আর যদি সবাইকে দেখাই তাদের আর কোনো কাজ নেই, এটা ব্যবসায় পরিণত হয়েছে। মানে এই ধরনের কটু বাক্যগুলো আমরা প্রতিনিয়ত শুনে যাচ্ছি। আজকে ছয়জনের রিকোয়েস্ট, আপনারা বিশ্বাস করবেন না, আজকে 6 জনের রিকোয়েস্ট হাটহাজারী এবং রাউজানে। তাহলে আমাদের সচেতন হতে হবে। এই মেয়েটিকে আপনারা এই ধরনের ভিডিওগুলো পেলে, আমরা দেখি যে কত রং তামাশার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ, আপনারা একটু কষ্ট করে অন্তত এই মেয়েটার জন্য ভিডিওটা শেয়ার করবেন, এবং যাতে এই ধরনের যারা প্রকৃতপক্ষে যারা কষ্টের মধ্যে আছে, অর্থ কষ্টে চিকিৎসা করাতে পারছে না, তাদের যাতে সহযোগিতা করতে পারে। আপনার সাদগায়ে জারিয়া হিসাবে অন্তত নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি 10 টাকা থেকে 20 টাকা থেকে পর্যন্ত আপনি দিতে পারেন, পার্টিসিপেট করতে পারেন। আর যারা ধনাঢ্য বড় ব্যক্তিরা আছেন এবং সামনে পবিত্র মাহে রমজান, রমজান উপলক্ষে যারা সাদগা করবেন এবং জাকাত দিবেন, ফিতরা দিবেন, সেখান থেকেও কিন্তু আপনারা ওনাকে দিতে পারবেন। এবং একই সাথে বড় ধরনের যদি কেউ মোটা অঙ্কের আর্থিক সহযোগিতা করতে চান, আমি আবারও বলছি, আপনারা নিশ্চিত করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বা আরো প্রথিতযশা ব্যক্তিবর্গ অথবা স্থানীয় মুরব্বী কিংবা আপনার ইউনিয়ন পরিষদের সচিব, যেহেতু পরিষদের চেয়ারম্যান নেই, সচিব মহোদয়ের মাধ্যমে আপনারা তাকে টাকা অর্থ দান করতে পারবেন। এবং যে দুটি নাম্বার আছে সেখানেও কিন্তু আপনারা অর্থ দান করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, নিজেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।